Disclaimer.
জায়গাটা তো এখানেই মনে হচ্ছে, কিন্তু এক্স্যাক্ট লোকেশনটা কোথায় সেটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা, ও তো দুজন বসে আছে, দুজনকে জিজ্ঞাসা করি। দাদা বলছি, এখানে পুরনো গাছ কোথায় আছে বলতে পারবে?
কেন, কি হবে জেনে?
না আসলে ওখানে না না, আমার ওখানে দরকার আছে।
কেন, কি হবে খুঁজে?
আমার তো কোমরে খুব ব্যথা, গাছটা খুঁজে ঔষধ বানাবো।
সোজা হয়ে দাঁড়াবে না অন্য কিছু দাঁড় করাবে? সামনে বায়, সোজা গিয়ে ডায়, পুরনো বাড়ির পাশে আছে একটি পোড়ো গাছ।
আচ্ছা।
কি নিলি এটা? টাকা নাকি? চল বিড়ি খাই।
না রে, পুরনো কাগজ।
নোংরা কাগজ কি সব ফেল।
কি ফেললো রে এরা? খেয়ে কাজ নাই দেখি তো। এ শালা
কিরে কিরে,
KHAZANA!
Oh, no, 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 no.
এ মারা
গেছে বাল ছেঁড়া।
কাউকে KHAZANA নিতে হবে না, কার মারা।
বলছি যে একসাথে খোঁজা হবে কি?
বলছি যে একসাথে খোঁজা হবে কি?
হ্যাঁ নিশ্চয়ই হবে।
কি করে জুললিস, কিছু বোঝাই যাচ্ছে না।
চোদা, কাগজটা সোজা করে ধর, তাহলে তো বুঝবি।
তুই কি পড়াশোনা করিস না? ফেল নাকি রে বাঁড়া?
কিন্তু তো আমি এইটা পড়ি, এইটা তো পাস ফেলে উঠে গেছে।
দে কি লেখা আছে পড়ি। চারিদিকে জঙ্গলের মাঝে আছে এক বড় গাছ, খুঁজে নিয়ে সেই গাছের ওপরে উঠে জোরে জোরে নাচ।
Run.
এ বাড়া, ওদিকে না এপারে আয়।
এ ওই তো গাছ, ওই তো গাছ।
ওঠ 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 ওঠ
No! God, please, no! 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 No!
ওঠ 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 ওঠ
No!
Oh, no, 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 no.
No!
কি করে উঠবো রে? দাঁড়া দাঁড়া দাঁড়া, চল উঠে গেছি। কি রে, কিছু হয় না কেন রে? কি হয়েছে, হয় না কেন রে? এই না,
এই তো সেই গাছ। এরা গাছের উপর উঠে এত নাচানাচি করছে কেন?
কি একটা পড়লো।
আরে কি পড়লো রে? KHAZANA নাকি রে?
হ্যাঁ।
ভাই কি পড়লো?
KHAZANA.
Yeah, boy.
চোর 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 ধর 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 পালালো রে, ধর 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 ধর। আর মারা গেল ভাই, ধর ধর ধর।